প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি আজকে একটি মাজারে এসেছি, হযরত ঘাসী দেওয়ান রাজানহুয়ের মাজার। এই মাজারে আর একটা নাম আছে তিশিখালী মাজার। এই মাজারটা পুরো দেখানোর চেষ্টা করব। দেখেন, এটা হচ্ছে যে মাজারের এক কর্নারে এটা হচ্ছে যে টয়লেট। টয়লেটের সাথে অজুখানাও রয়েছে, কিন্তু অজুখানার অবস্থা খুব ভালো নয়। এখানে লেখা আছে তিশিখালী মাজার কমপ্লেক্স এর শুভ উদ্বোধন করেন আলহাজ অ্যাডভোকেট জুনায়েদ আহমেদ পলক এমপি। ইনি হচ্ছেন এমপি। মাজারের ভেতর থেকে আমি বের হয়ে আসলাম মোনাজাত শেষ করে। এখন তারপরও আবার ভেতরে দেখানোর চেষ্টা করব। দেখেন মাজারের ভেতর দেখতে কেমন, পরিবেশ কেমন, কি কি আছে, হ্যাঁ আমি সব কিছু দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে যে মাজার, এখানে হযরত ঘাসী দেওয়ান রাজন রয়েছেন। তিশিখালী মাজার কমপ্লেক্স এর নির্মাণের কাজ ভিত্তিপ্রস্তর স্থাপন করেন আলহাজ জুনায়েদ আহমেদ পলক এমপি, জেলা পরিষদ নাটোর। নৌকা, এখানে এই মাজারের চারিদিকে খালি পানি আর পানি। নৌকা দিয়ে এখানে বিভিন্ন এলাকা থেকে মানুষজন আসে। বন্যার সময় যখন পানি বেশি হয় তখন আরও সুন্দর লাগে এবং দেখতে খুব ভালো লাগে। এখানে এই মাজারে ও অনেকগুলো দোকান রয়েছে। দোকানগুলো খুব সুন্দরভাবে সাজানো আছে। অনেক খেলনা, ছোট বাচ্চাদের খেলনা, অনেক সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়। মাজারে এটা মেন গেট, এটা হচ্ছে মাজারের মেন গেট। আর এই মাজারের সাথেই মাজারের পশ্চিমে একটা নামাজ পড়ার জন্য মসজিদ আছে, তিশিখালী মাজার জামে মসজিদ। ও এটা সিংড়া থানা, নাটোর জেলা। এখানে কি লেখা আছে? মাজারে প্রবেশের নিয়ম, পবিত্রতা সহি খালি পায়ে প্রবেশ করুন, মাজারে সেজদা দেওয়া নিষেধ, মাজারে কোনো প্রকার আগরবাতি জ্বালানো যাবে না, মাজারে কোনো প্রকার অনুদান বা দান সামগ্রী যথাযথ কর্তৃপক্ষের নিকট হস্তান্তর করতে হবে, কর্তৃপক্ষের আইন মেনে চলতে হবে। সংক্ষিপ্ত পরিচয় হযরত ঘাসী দেওয়ান রাজনের জীবনী। আজ থেকে প্রায় পাঁচশো বছর পূর্বে সুদূর আরব থেকে ইয়েমেন হয়ে উপদেশ উপমহাদেশের সাত ভাই সহ বর্তমানে বাংলাদেশের রাজশাহীতে শায়িত শাহ মখদুম রাজানহ এর সঙ্গে এই দেশে আগমন ঘটে বাবা ঘাসী দেওয়ান রাজানহ এর এর শাহ মখদুম বাবা রাজন হো অগণিত ভক্ত সহ এদেশে ইসলাম প্রচারে আগমন করেন। তবুও ভক্তগণের মধ্যে কেউ বা ইসলাম প্রচার, কেউ বা মানব সেবা, আবার কেউ আত্মনিয়োগ করেন। এদের মধ্যে ঘাসী দেওয়ান রাজন উল্লেখযোগ্য একজন। তিনি আমাদের বাবা আউলিয়ার দেশ পুত্র ভূমি চলনবিলের মধ্যে এসে মানব সেবা আত্মনিয়োগ করেন। এখানে তার আগমনের কারণ ছিল ঐশীবাহী ও শাহ মখদুম বাবার নির্দেশে। রাজশাহী জেলার অন্তর্গত নাটোর মহকুমারী সিংড়া থানার মধ্যে সাতপুকুরিয়া, হিজলি ও দাহিয়া মাঝখানে এসে উপস্থিত হন। বাবারা রাজ রাজশাহী হতে নাটোর হয়ে সিংড়া আসেন এবং সিংড়া হতে ঘুরতে ঘুরতে তিনি তিশির ভূমিতে উপস্থিত হন। কথিত আছে, হঠাৎ কি ফসল তা পরখ করবার জন্য তিনি তিল মুখে দেন। সঙ্গে সঙ্গে ঐশীবাহী করেন, ওই মহাপুরুষ, তুমি কার জমির ফসল খেয়ে নিলে বিনা অনুমতিতে? বাবা তখন চিন্তায় পড়ে যান এবং খোঁজ করতে থাকেন জমির মালিকের। মালিকের নাম দাহিয়া নিবাসী কালীপদ ঘোষ। বাবা তখন ব্যস্ত হয়ে তার বাড়িতে ছুটে যান। মাত্র একদিন একটি তিল খাওয়ার জন্য ক্ষমা প্রার্থনা করেন এবং বিনিময়ে তার বাড়িতে বারো বছর কাজ করার অভিপ্রায় প্রকাশ করেন। আরও অনেক কিছু লেখা ছিল। হ্যাঁ, আর ইনি হচ্ছে যে মাজারের একজন ভক্ত, এনার নাম পরিচয় সব কিছু জানানোর চেষ্টা করছি।
আপনার নাম কি?
আমার নাম শুভ পাগল,
শুভ পাগল। বাসা?
ঢাকা নারায়ণগঞ্জে।
ঢাকা নারায়ণগঞ্জ। এখানে থাকেন কতদিন হলে থাকেন?
তিন বছর।
পরিবার নাই?
কেউ নাই, আমি একাই আছি।
একাই। এদিকে এখানেই থাকেন
এখানে থাকি, মাজার পরিষ্কার পরিচ্ছন্নতা রাখি
দিন রাত সব সময়? আর এগুলা বিক্রি করেন?
না, এগুলো আর একদিন বিক্রি
আর একজন।
চাকরিতে গেছে।
ও আচ্ছা।
হ্যাঁ।